হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি এবারে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে কুমড়ো পাতায় আমি মাছের পাতুরি করব। সেটা চুনো মাছের, কুমড়ো পাতার মধ্যে চুনো মাছের পাতুরি বলতে পারে বা চুনো মাছের চচ্চড়িও বলতে পারেন। এই দেখুন কাঁচা টমেটো, এই যে লঙ্কা কুচি, এর মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর বেগুন কুচি আর আলু কুচি, এগুলো আমি সব মাখবো, সব দিয়ে দেব। দিয়ে এগুলো দিয়ে আমি সব মাখবো। আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দেখুন এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তেল দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি ফার্স্ট, পরিমাণ মতন হলুদ। এবার দেবো জিরের গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো মাপ মতন দিয়ে দিচ্ছি। এতে আমি ধনের গুঁড়ো দেবো না, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু একটু লঙ্কার গুঁড়ো আমি দেব। এবার তেল দেব, সর্ষে তেল দিয়ে দেবো মাপ মতন। খুব বেশি তেল দেব না, একটু মাপ মতন তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে মাখবো, খুব ভালো করে এটা আমি মাখবো। দেখুন চটকে চটকে যতটা বেশি সম্ভব হয় মাখবে। কুমড়ো পাতার মধ্যে মাছ চচ্চড়ি, কুমড়ো পাতায় মাছ চচ্চড়ি। এই যে মেখে ফেললাম। এবার আমি এর মধ্যে মাছগুলো দেব। এই যে দেখুন, এই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু ঢেকে আমি এটাকে 5 মিনিট মজতে দেব। 5 মিনিট মজতে দিলাম।
এবার দেখুন এদিকে আমি তাওয়া গরম করতে দিয়েছি। আমার চাটনিটা কমপ্লিট হয়ে গেল। এটা আমি একটু কম আঁচে বসিয়ে রেখেছিলাম, চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। তাওয়া দেখছেন, এতে আমি সামান্য আঁচ দিয়েছি। আঁচের পরিমাণ খুব কম, একটু কম আঁচে তাওয়াটা গরম করে নিলাম। এইবার আমি এর মধ্যে অল্প পরিমাণ তেল দেব। অল্প পরিমাণ, আপনারা যে তেলে ইচ্ছা সেই তেল করতে পারেন। আমি একটু সর্ষের তেলও দিচ্ছি।
যাওনি।
হ্যাঁ দেখুন, একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি এতে। এবার আমি কুমড়ো পাতাগুলো এর মধ্যে বিছিয়ে দেবো। এই যে কুমড়ো পাতাগুলো এর মধ্যে বিছিয়ে দিচ্ছি, দিলাম। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। এই যে এই মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেবো। একটু কম আঁচ থাকবে বন্ধুরা, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। এগুলো কমে যাবে আস্তে আস্তে, নরম হয়ে এটা কমে যাবে। এবার আমি বাকি পাতাগুলো দিয়ে মাছগুলোকে ঢেকে দিচ্ছি। দেখুন বাকি পাতা দিয়েছি, দিয়ে মাছগুলো ঢেকে দিলাম। পাতাগুলো আমি ধুয়ে একটু উষ্ণ গরম জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, আর লাগবে না। এইবারে আমি চাপ ঢাকা দিয়ে এটা রেখে দেবো। এই চাপ ঢাকা দিলাম। আবার আমি চাপ ঢাকা দিয়ে একটা পিঠ হতে দেব। এই চাপ ঢাকা একটা পিঠ হবে, তারপরে আমি পরের পিঠটা উল্টে দেব। হ্যাঁ বন্ধুরা, আমি এসে পড়েছি। এবার এই থালার মধ্যে আমি মাছটা, এ পিঠটা হয়ে গেছে যেহেতু, আমি ও পিঠটা উপর করে দেব।
এই যে দেখুন, দেখুন আমি এই পিঠটা উপর করে দিয়েছি। এই যে পিঠটা উপর করে আমার এইরকম পর্যায়ে এসছে। এটাকে আবার আমি এই পিঠটা দিয়ে দেবো থালার মধ্যে। এই পিঠটা আমি থালার মধ্যে দিয়ে দেবো। আমি এই পিঠটা থালার মধ্যে এইভাবে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে বন্ধুরা আমার। এবার এই পিঠটা হবে কুমড়ো পাতা, এটা আমি আবার চাপা দিয়ে দেবো। এই পিঠটা এবার হবে, কম আঁচে বসিয়ে রাখলাম। এইভাবে আমার চুনো মাছের চচ্চড়ি ভাপাটা হয়ে যাবে, চুনো মাছের চচ্চড়ি ভাপাটা হয়ে যাবে। হ্যাঁ দেখুন, এই পর্যায়ে আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে থালায় ঢেলে রাখবো। এটা আমি থালায় ঢেলে দেবো এরকম উপর করে। দেখুন আমার মাছ ভাপা রেডি, চুনো মাছ ভাপা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।